রাব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালিত করতে কখনো ক্লান্তি বোধ করেন না। সেই সুমহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হারাম। আজকে সান্ডার যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আলোকপাত করব। আসলে আল্লাহ কি কি খেতে বলেছেন এবং কি কি খেতে বারণ করেছেন। তো আজকে কি কি খেতে বলেছেন এবং কি কি খেতে বারণ করেছেন এই বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে জানি না। যে যা বলতেছে আমরা সেটাই নিয়ে নাচতেছি। আসলে আমরা কোরআন পড়ে দেখলাম না আল্লাহ আমাদেরকে কি খেতে নিষেধ করেছেন এবং কি খেতে আদেশ করেছেন। আজকে আমাদের সমাজে পূর্বপুরুষেরা যেগুলো বলে যে এগুলো খাওয়া যাবে না, এগুলো খাওয়া যাবে, আমরা সেটাই মনে করে নিচ্ছি। তো পূর্বপুরুষদের কথাই আমরা আল্লাহর কথার মতো সমতুল্য হিসেবে গ্রহণ করে যাচ্ছি। এরপরে বিভিন্নভাবে আজকে যে মোল্লা সমাজ আছে তাদের কথাও আমরা এভাবেই গুরুত্ব দিয়ে যাচ্ছি। আসলে আল্লাহ কোরআনে কি বলেছেন এ ব্যাপারে আমরা কোনোদিন দেখলামও না, কোনোদিন জানলামও না, কোনোদিন শুনলামও না। লোকের মুখের কথা, ইয়াহিয়া ভুট্টু সাহেবের কথা, আজব দুনিয়ার গজব কাহিনী, এগুলো নিয়েই আমরা আজকে সমাজে বসবাস করে যাচ্ছি, মানুষের সাথে তর্ক বিতর্কে জড়াচ্ছি। আসলে আজকে এই বিষয়টা একটু খোলসা করে দেব যে আল্লাহ আমাদেরকে কি খেতে বললেন এবং কি নিষেধ করলেন। সান্ডা খাওয়া যাবে কিনা, কুকুরের গোস্ত খাওয়া যাবে কিনা, ঘোড়া খাওয়া যাবে কিনা, বাঘ খাওয়া যাবে কিনা, সুস্পষ্টভাবে আজকে সেই বিষয়টি আলোকপাত করবো ইনশাল্লাহ। এখানে আল্লাহ 2 নম্বর সূরা বাকারা, 6 নম্বর সূরা আনামের 145 নম্বর আয়াতে আল্লাহ বললেন, এটা রাসূলকে দিয়ে বলা নিলেন না, আল্লাহ রাসূলকে দিয়ে বলালেন যে হে রাসূল, তুমি তাদেরকে বলে দাও আমার প্রতি যে ওহী হইয়াছে তাহাতে লোকে যাহা আহার করে তাহার মধ্যে আমি কিছুই হারাম পাই না। মানে রাসূল বলতেছে যে তোমরা যে আহারগুলো করো, যেগুলো খাও, তার মধ্যে আমি কিছুই হারাম পাই না। তার মানে সব কিছুই তোমরা খেতে পারবে যদি তোমাদের রুচিতে বাঁধে। মানে তোমরা যে সবই খেতে পারবে যদি তোমাদের রুচিতে বাঁধে। আজকে আমরা যেগুলো খাচ্ছি না, কিন্তু অন্য অন্য মানুষ সেগুলো খাচ্ছে। আজকে আমরা সাপ খাচ্ছি না, ব্যাঙ খাচ্ছি না, গুই সাপ খাচ্ছি না, কিন্তু এগুলো আবার অন্য দেশের লোক খাচ্ছে। তার মানে আপনার রুচিতে যদি বাধে আপনি এগুলো খেতে পারবেন। এখন কি কি খেতে বারণ করলো? এটা হলো প্রথম এক নাম্বারে হলো মৃত, অর্থাৎ প্রথমে হলো মৃত, যেটা মারা গেছে সেটা খাওয়া যাবে না। বহমান রক্ত, মৃত খাওয়া যাবে না, বহমান রক্ত খাওয়া যাবে না, ও শুকুরের মাংস ব্যতীত। তার মানে এখানে তিনটি বিষয় আল্লাহ উপস্থাপন করেছেন, তিনটি বিষয়, তিনটি জিনিস খাওয়া যাবে না। সেটি হলো এক নম্বরে মৃত, অর্থাৎ কোনো আঘাতে বা কেউ মেরে ফেলেছে এরকম পশু, যদি সেটা আমরা খাইও কিন্তু সেটা মারা যাওয়ার পর সেটা আর খাওয়া যাবে না। যদি আমরা জবেহ করে সেটাকে নিহত করি সেটা খাওয়া যাবে। এরপরে বহমান রক্ত, তার মানে যে রক্তটা বয়ে যাচ্ছে এই রক্তটা খাওয়া যাবে না, অর্থাৎ মৃত শরীর থেকে যে রক্ত বের হয়ে যায় সেটা খাওয়া যাবে না, কিন্তু মাংসের সাথে যদি কোনো রক্ত থাকে সেটা খাওয়া যাবে। এরপরে বলছে শুকুরের মাংস, শুকুরের মাংস খাওয়া যাবে না। এই তিনটি বিষয়, আর বাদ বাকিগুলো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি খেতে পারবেন। এরপরে বলল কেননা এইগুলি অবশ্যই অপবিত্র, এইগুলি অবশ্যই অপবিত্র। এটা রাসূল, আল্লাহ রাসূলকে দিয়ে বলাচ্ছে, কেননা এগুলি অবশ্যই অপবিত্র অথবা যাহা অবৈধ আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গের কারণে। আরও একটি অবৈধ আছে সেটিও খাওয়া যাবে না, যেটি হলো আল্লাহর নাম ব্যতি রেখে অন্য নামে যেটাকে জবেহ করা হয়, আল্লাহর নাম বাদ দিয়ে অন্যের নামে যেটাকে জবেহ করা হয় সেটাও খাওয়া যাবে না, সেটাও হারাম। এরপরে বলল তবে কেহ অবাধ্য না হইয়া এবং সীমা লঙ্ঘন না করিয়া নিরুপায় হইয়া কেউ যদি এগুলো খায়, অর্থাৎ এই শুকুরের মাংস, বহমান রক্ত, এরপর মৃত জন্তু, আল্লাহর নাম বাদ দিয়ে অন্যের নামে উৎসর্গকৃত পশু, এগুলো যদি কেউ নিরুপায় হয়ে খায় জীবন বাঁচার তাগিদে, সেটাও সে খেতে পারবে, এরকম নির্দেশ আল্লাহ। এরপরে দেখেন একটা ছোট্ট গল্প বলি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। সেটা হলো যে আপনি বাংলাদেশে থাকেন আর আপনার একজন চাইনিজ বন্ধু বাংলাদেশে আসছে বা সেখানে এসে সে কাজ করে, একদিন দুই দিন তিন দিন থাকার পরে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়ে গেল, আপনি তার বন্ধু হয়ে গেলেন এবং আপনাকে চায়নায় নিয়ে গেল। সেখানে আপনি গেলেন, সে এক রেস্টুরেন্টে খাওয়ার জন্য গেল, সেখানে কুকুরের গোস্ত দিয়ে তারা খাচ্ছে, কিন্তু আপনি জানেন না যে আপনার বন্ধু আপনাকে কুকুরের গোস্ত খাওয়াচ্ছে।
আপনি সেটা খেলেন এবং পরবর্তীতে যখন বের হলো তখন এই চাইনিজ বন্ধু বাঙালি বন্ধুকে বলছে যে কিছুক্ষণ আগে তুমি যে মাংসগুলো খেলে এগুলো কিসের মাংস খেয়েছো? তো চাইনিজ বন্ধু বাঙালি বন্ধু বলতেছে এটা হয়তো বা অন্য গরুর মাংস বা খাসির মাংস। তো বলতেছে না, এগুলো খাসির মাংস না, গরুর মাংসও নয়, এগুলো আসলে কুকুরের মাংস। তো এরপরে যখনই কুকুরের মাংসের কথা বলছে তার মস্তিষ্কে এই বিষয়টি হেড করছে। তার মানে এতক্ষণ যে সে খাইলো এটা কিন্তু তেমন একটা গুরুত্ব দেয়া হয় নাই, কিন্তু যখনই বলছে এটা কুকুরের মাংস তখন তার মস্তিষ্কে এটা আঘাত করছে। তার মানে কুকুরের মাংস খাওয়া যাবে না, সে এটা জানে। কিন্তু আসলে যখন সে খাইছে তখন কিন্তু সে জানতো না যে কুকুরের মাংস খাওয়া যাবে বা সে খাচ্ছে। তার মানে কিছুক্ষণ পরেই তার মস্তিষ্ক তার পেটে সিগন্যাল দিল এবং সে বমি করে সেখানেই মানে গুরুতর অবস্থা। এরপরে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হলো, সেখানে ডাক্তারেরা তাকে বলল যে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় মারা গেছেন এবং তার পেটে সম্ভবত ফুড পয়জনিং হয়েছে, ইনফেকশন হয়েছে। তাহলে আসলে ফুড পয়জনিং পয়জনটা কিন্তু খাদ্যের মধ্যে ছিল না, পয়জনটা তার মূলত মাথায়, পয়জনটা তার মাথায়। ঠিক আজকে সারা পৃথিবীর মানুষের পয়জন আসলে মাথায়, পেটে না, খাদ্যের মধ্যে পয়জন না, পয়জন হলো মাথায়। আমরা যদি আমাদের রুচিতে বাঁধে আমরা খেতে পারবো, আর যদি রুচিতে না বাঁধে তাহলে খাওয়ার দরকার নেই। খেলেই আপনার ওই ফুড পয়জনিং হবে। ওই চায়না বন্ধু বাঙালি বন্ধুর সাথে যেরকম ঘটনা ঘটলো ঠিক এরকম ঘটনা ঘটবে। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ আয়াতটা নিয়ে আরও একটু গবেষণা চিন্তা করবেন, তাহলে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।